হ্যাঁ, এটা কচ্ছপ। আচ্ছা, এই তো রওনা দিছে।
এটা যাবে না,
হ্যাঁ, এটাও যাবে, এই যে রওনা দিছে। ওটা এই ওর সমান ধর। হ্যাঁ, ওর মাথায় আছে ডাকনা, উল্টি। ওর চলে কেমনে দেই,
নাড়া পড়লেই তো চলবে না।
ওর পায়ে যে এই পাশ দিয়ে বার করে না, এই যে দুই পাশে পা আছে, এই যে দুই পাশে পা আছে, এই যে পা, এই প্রত্যেকটা গুলো পা, এই যে পা, এই একটা পা, এই একটা পা, চারটি পা খোলের ভিতরে আটকায় রাখছে।
হুম
তারপরে আস্তে আস্তে বাড়াইবে। ও মা, এই তো এই তো, যা তোরা যা, ওইদিক ঘোরাই দেন, ওদিকে খালে চলে যা। আর ওরা কামড় দেয় নাকি? ওরা নিরীহ প্রাণী।
হুম ওই যে যাইবি নি পানির মধ্যে, এটা কেমনে হলে
হ্যাঁ, ছয়, এই তো পা বাড়া পড়ছে।
চার পা
তাই এই যে হাঁটা শুরু করছে এরা।
এটা চালাক বেশি।
এটা চালাক বেশি না, এটা আগে আগে যায়। যা যা, কই গেল? ওই যে, ওই যে, যা খালে চলে যা।
হুম
হ্যাঁ
হুম জলের মধ্যে বুঝছে।
হ্যাঁ, জালে বাঁধে গেছে না, জাল পার হয়ে গেছে।
না
জাল ই করে দেন, ছুটাই দেন, ওই জাল ছুটাই দেন। হ্যাঁ হ্যাঁ, ও কিচ্ছু হবে না। আরে হাত দিয়ে ধরে ওই পাশে ফেলাই দেন। কে ও জালে আবার বাজে যাবে তো না, ও শীতকে ফেলাই লাভ কে?
না, ঠিক ভালো দরকার কি?
ওই পাশে ফেলাই দেন পানিতে।
দেন উনি ইয়া বাড়াইতাছে, ভিডিও করতেছে।
ওই।